আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ এবং ভারত ব্যাপক একটা উত্তেজনা চলতেছে। তো 5ই আগস্টের পর ভারত একটু চুপেই ছিল, কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে ভারত বাংলাদেশের পিছনে লেগে গেল এবং বাংলাদেশ বাংলাদেশ করে তারা পাগল হয়ে যাচ্ছে। আসল ঘটনাটা ঘটেছে হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, এমন একটা চাল চেলেছেন, দাবার গুটি এমনভাবে চেলেছেন, ইন্ডিয়া পুরা মাথা নষ্ট হয়ে গেছে যে আসলেই তো ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার। তার চালটা ঠিক সেই রকমই হয়েছে। তিনি ভেবে দেখলেন যে ভারতকে আমরা কিভাবে শায়েস্তা করতে পারি বা ভারতকে আমরা কিভাবে একটু টাইট করতে পারি। তার জন্য প্রধান যে কাজটা করতে হবে সেটা হলো, এতদিন 53 বছর, স্বাধীনতার 53 বছর বয়সও যে কাজটা কোনো সরকার করেনি সেটাই ডক্টর মোহাম্মদ ইউনূস করে দেখালেন। সেটা হলো ভারতের যে চিকেন লেক আছে, যে চিকেন লেকটা, যে চিকেন করিডোরটা আছে, যে করিডোর দিয়ে শিলিগুড়ি করিডোর, যে করিডোর দিয়ে তারা সেভেন সিস্টারের সঙ্গে তারা লিঙ্ক করা, সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে, সেই চিকেন লেকটার পাশেই হলো লালমনিরহাট জেলা, তারপর হলো ঠাকুরগাঁও জেলা, পঞ্চগড় জেলা। এই তিনটা জায়গায় তিনটা বিমানবন্দর। তার মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লালমনিরহাটে দ্বিতীয় বৃহত্তর বিমানবন্দর ছিল এটা বিশ্বের। সেই বিমানবন্দরটা সচল করতে হবে, এই উদ্যোগটা নেয়। আর এতেই ভারতের ঘুম হারাম যে এত বড় একটা বিমানবন্দর যদি এই চিকেন লেকের পাশে তারা অ্যাক্টিভ করে ফেলে, তাহলে এটা দুশ্চিন্তার বিষয় তাদের জন্য। আর এটা তারা আগে থেকেই করে আসতেছে। বাংলাদেশ সরকার, কোনো সরকারেই এই লালমনিরহাট বিমানবন্দর অ্যাক্টিভ করতে পারেনি, সচল করতে পারেনি। এই স্বার্থ হলো ভারতের স্বার্থ। ভারতের স্বার্থের কারণেই তারা এই এত বড় একটা বিমানবন্দর, লালমনিরহাট এত বড় একটা বিমানবন্দর, এই চিকেন লেক পার হলেই নেপাল, ভুটান, আপনার চীন, অনেক কাছে আমাদের সঙ্গে চীন। আমরা যদি লালমনিরহাট বিমানবন্দর ইউজ করি চীনের সঙ্গে, আমাদের দূরত্ব অনেক কমে যাবে। চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে আমাদের দূরত্ব অনেক কমে যাবে। কিন্তু কোনো সরকার 53 বছর বয়সে এই দেশের কোনো সরকারই এই বিমানবন্দরটা নিয়ে কোনো চিন্তা ভাবনাই করেনি। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা ছিল পুরো বিশ্বের দ্বিতীয় বৃহত্তর বিমানবন্দর। আমি আপনাদেরকে এটা ইনশোর করি যে এই লালমনিরহাট বিমানবন্দর বিশাল এরিয়া জুড়ে একটা বিমানবন্দর, কারণ আমি নিজেই একজন লালমনিরহাটের মানুষ। আমরা অনেক দাবি দফা জানিয়েছি লালমনিরহাট থেকে যে এই বিমানবন্দরটা যেন সচল করা হয়। এমনকি লালমনিরহাটে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, লালমনিরহাট থেকে এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন জিএম কাদের, তিনিও নাকি বেসামরিক বিমান প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু কোনোভাবেই তেনারা একটা অ্যাক্টিভ করেনি। কিন্তু ইউনূস সরকার এসেই দেখলেন আমরা যদি কোনোভাবে এই বিমানবন্দর অ্যাক্টিভ করতে পারি, তাহলে আমাদের চীনের সঙ্গে, বিশেষ করে চীনের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে এবং অন্য নেপাল, ভুটান দেশের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য অনেক সুন্দরভাবে এবং কম খরচে এবং দ্রুত সময় করা সম্ভব। আর এইভাবেই তারা উদ্যোগ নেয় যে লালমনিরহাট বিমানবন্দর এবং আমাদের তো সৈয়দপুরে একটা বিমানবন্দর আছেই, সেটা অ্যাক্টিভ, এবং আমরা যদি পঞ্চগড়ে আরেকটা বিমানবন্দর অ্যাক্টিভ করতে পারি, মোটামুটি ভারত কিন্তু আমাদের হাতের মুঠোয়। আর এটা যখন পরিকল্পনা নেওয়া হয় তখনই তারা চিল্লাহাল্লা শুরু করে দেয় যে এটা তো কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না যে ভারতের এই গলার উপর একটা বিমানবন্দর থাকবে, এত বড় বিমানবন্দর যেটা যুদ্ধের ঘাঁটি হিসাবে পরিচিত ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ব্রিটেনরা, ইংল্যান্ড, ব্রিটিশরা এটা স্থাপন করেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা হয়েছিল যুদ্ধের বিমান ঘাঁটি। এত বড় একটা বিমানবন্দর যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে তো ভারতের জন্য এটা হুমকি, একটা যুদ্ধর একটা ভালো অবস্থান তারা তৈরি করতে পারবে। যে কোনো বিমান ঘাঁটি, এইরকম একটা শক্ত বিমান ঘাঁটি তারা অ্যাক্টিভ করতে পারে। ভারতের এটাই সহ্য হচ্ছে না, এই জন্যই তারা চায় চট্টগ্রাম এবং রংপুর এই দুইটা জায়গা তারা দখল করে নেবে। বুঝলেন তো কেন তারা চট্টগ্রাম এবং রংপুরে এত বড় বড় সমাবেশ করলো ইসকনরা? এই চালটার জন্যই তারা এত বড় বড় সমাবেশ করেছে। এই রংপুরটা আমরা যদি ঘাপটি মেরে নিতে পারি, চট্টগ্রামটা যদি আমরা কেড়ে নিতে পারি, তাহলে চট্টগ্রাম বন্দর দিয়ে সেভেন সিস্টারে আমরা সমুদ্রপথে যোগাযোগ করব। আর রংপুরটা যদি আমরা ছিনিয়ে নিতে পারি, তাহলে এই যে গলার কাটা চিকেন লেগ, এই যে সেভেন সিস্টারের জন্য যে হুমকি, সেটা আমরা দখল করে নিতে পারলাম। বাবা বাচাধন, এটা আওয়ামী লীগ সরকার না, এটা ইউনূস সরকার, এটা দেশের জনগণের সরকার। সাবধানে থাকিও বাবা ইন্ডিয়া, না হলে আক্কেল আবাস আরো পড়বে।